রানীগঞ্জের গির্জাপাড়ার দুটি পৃথক চুরির ঘটনার কিনারা করল রানীগঞ্জ থানার পুলিশ। আবারও বড়সড় সাফল্য পেল রানীগঞ্জ থানার পুলিশ। প্রসঙ্গত, চোদ্দই ও সতেরোই নভেম্বর গির্জাপাড়ার দীপক সিং ও প্রভাসচন্দ্র পাল নামে দুটি বাড়ি থেকে চুরি যায় বেশ কিছু সোনার ও রূপার গহনা, দুটি ক্যামেরা, একটি মোবাইল এবং নগদ ছত্রিশ হাজার টাকা। চুরি যাওয়ার পরে রানীগঞ্জ থানায় বাড়ির মালিকেরা লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে রানীগঞ্জ থানার পুলিশ। তদন্তে নেমে বাদশা শেখ ও অর্জুন পাসওয়ান নামে দুইজনকে আটক করে তাদের জিজ্ঞাসাবাদ করে। পুলিশ জানতে পারে ওই দুটি বাড়ি থেকে তারা চুরি করেছে। পাশাপাশি চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাদশা এর আগেও চুরির ঘটনায় জড়িত ছিল।
শীতকাল অলরেডি শীতকাল চলে এসেছে, তো শীতের সময় আমাদের চুরি যে ইনসিডেন্টগুলো থাকে সেগুলো একটু বেড়ে যায়, তো আমাদের এক্সট্রা অ্যালার্ট থাকতে হয়। তো এইরকমই দুটো চুরি কেসে আপনার আইসি রানীগঞ্জ এবং তার টিম ভালো কাজ করেছে এবং এন্টায়ার রিকভারিও হয়েছে। প্রথম ইনসিডেন্ট হয়েছিল আপনার ফোরটিন নভেম্বর, দীপক সিং, গির্জাপাড়াতে বাড়ি, এনার বাড়িতে দিনের বেলা একটা চুরি হয়। তো এনারা সোর্স ওয়ার্ক করে এবং সোর্স ইনফরমেশন বেস করে দুজনকে অ্যারেস্ট করেছিল, বাদশা শেখ এবং অর্জুন পাসওয়ান। এরাও গির্জাপাড়ায় বাড়ি, কিন্তু এরা রিসেন্টলি অন্য জায়গায় থাকছিল। তো এদের অ্যারেস্ট করার পর এদের ইন্টারোগেশন করা হয়। ইন্টারোগেশন করার পর অর্জুন সিং এই দীপক সিংয়ের বাড়ি থেকে যা চুরি হয়েছিল এন্টায়ার মালটাই রিকভারি হয়। তার মধ্যে আপনার প্রায় থার্টি সিক্স থাউজেন্ড মতো ক্যাশ পাওয়া গেছিলো এবং আরও কিছু গোল্ড এবং সিলভার অর্নামেন্ট পাওয়া গেছিলো। তারপরে ওই কেসের ইন্টারোগেশন চলাকালীনই এই বাদশা শেখ আরেকটা চুরি করেছিল, সেটাও স্বীকার করে, যেটা আপনার সতেরো তারিখে চুরি হয়েছিল প্রভাসচন্দ্র পাল এনার বাড়িতে। এনারা দিনের বেলায় সকাল নটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত বাড়িতে ছিলেন না, তো তার অবর্তমানে তালা ভেঙে এরা বাড়িতে ঢুকে চুরি করে। এবং এই কেসেও আমরা বাদশা শেখকে আমরা ইয়ে করি, অ্যারেস্ট দেখাই। অ্যারেস্ট দেখিয়ে পিসিতে নিয়ে আসা হয়। পিসি পিরিয়ডে এন্টায়ার মালটা পাওয়া গেছে এবং আপনাদের সামনে দেওয়া আছে কী কী আছে। এর মধ্যে দুটো ক্যামেরা আছে, চারটে আপনাদের রিস্ট ওয়াচ রয়েছে, এছাড়া প্রচুর সিলভার এবং গোল্ড অর্নামেন্ট রয়েছে, একটা মোটোরোলার মোবাইল সেটও আছে।
স্যার সেকেন্ড চুরিটা
নগদ কত আছে স্যার? নগদ টাকা কত?
নগদ টাকা প্রথম চুরিতে পাওয়া গেছিলো, এটা থার্টি সিক্স থাউজেন্ড।
স্যার সেকেন্ড চুরি কোন জায়গায় হয়েছে?
ওটাও গির্জাপাড়া, গির্জাপাড়া।
এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ, চোর আছে, প্রিভিয়াস রেকর্ড আছে।
এই বাদশা খানই বারবার দেখা যাচ্ছে যে কখনো বাইক, কখনো বা বাড়ি।
বারবার এই বাদশা খানেরই চুরির ঘটনায় জড়িত হচ্ছে, তো এই বিষয়টি কি বলবেন?
না, আমরা বাদশা খানের ওপর ফিজিক্যাল মনিটরিংও করি এবং সে কারণেই চুরি হওয়ার পর ওকে আমরা ধরেছিলাম, ঠিক আছে। তো এরকম কিছু আছে আমাদের আশেপাশে যাদের এই চুরি রেকর্ড আছে, রিপিটেডলি তারা করে। তো আমাদের স্পেশাল মনিটরিং সিস্টেমও থাকে। বাদশা খানকে এর আগে অ্যারেস্ট করে ফোরটিন প্রায় মোটর সাইকেল রিকভারিও হয়েছিল।